আলিপুর চিড়িয়াখানায় আচমকাই দুই বাঘিনীর মৃত্যু। 24 ঘন্টার ব্যবধানে মৃত্যু হলো দুই বাঘিনীর। 21 বছর বয়সী রূপা এবং 17 বছর বয়সী বাঘিনী পায়েলের মৃত্যু হয়। সোমবার মৃত্যু হয়েছিল রূপার এবং মঙ্গলবার 17 বছর বয়সী বাঘিনী পায়েলের মৃত্যু। বার্ধক্যজনিত কারণে ভুগছিলেন দুই বাঘিনী, এমনটাই জানতে পারা গিয়েছে। চিড়িয়াখানা কর্তৃপক্ষ এমনটাই দাবি করেছে। তবে মৃত্যুর কারণ জানতে ইতিমধ্যেই তদন্তও শুরু করেছে চিড়িয়াখানা কর্তৃপক্ষ। অন্য সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, 24 ঘন্টার ব্যবধানে দুই বাঘিনীর মৃত্যু, কি জানা যাচ্ছে? আচমকা দুই বাঘিনীর মৃত্যু কিভাবে?
দেখো, ইতিমধ্যে তিনজন পশু চিকিৎসককে নিয়ে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে আলিপুর চিড়িয়াখানা কর্তৃপক্ষের তরফে এবং আজকে এই মৃত দুই বাঘিনীর ময়নাতদন্ত হবে। গোটা প্রক্রিয়াটির ভিডিওগ্রাফি করা হবে এবং যেটা বলা হচ্ছে যে দুই বাঘিনী দুজনেই বার্ধক্যজনিত সমস্যায় তারা ভুগছিলেন। যদিও মৃত্যু যেহেতু পরপর দুদিন দুজন বাঘিনীর মৃত্যু হয়েছে, যে কারণে কিন্তু মৃত্যুর কারণ নিয়ে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে। রূপা এবং পায়েল, রূপা হচ্ছে মূলত সাদা বাঘ, আলিপুর চিড়িয়াখানাতেই তার জন্ম হয় এবং রূপার বয়স হয়েছিল 21 বছর। আর পায়েল হচ্ছে মূলত ডোরাকাটা বাঘ, পায়েলের বয়স হয়েছিল 17 বছর। 2005 সালে উড়িষ্যা থেকে পায়েলকে আলিপুর চিড়িয়াখানায় নিয়ে আসা হয়েছিল এবং যে মূলত বার্ধক্যজনিত সমস্যার কারণেই দুটি বাঘিনীর মৃত্যু হয়েছে বলে মনে করা হচ্ছে। কিন্তু কোনো রকম কোনো ধোঁয়াশা বা যে একটা বিষয়টা নিয়ে যে একটা কিভাবে এই দুই বাঘিনীর মৃত্যু হলো সেটা নিয়ে যে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে, সেই কারণেই আজকে ময়নাতদন্ত করা হবে। আলিপুর পশু চিকিৎসালয়ে সেই দুই বাঘিনীর ময়নাতদন্ত হবে এবং গোটা প্রক্রিয়াটির ভিডিওগ্রাফি করা হবে।
একদম বেশ, ধন্যবাদ মৌমিতা। আলিপুর চিড়িয়াখানায় 24 ঘন্টার ব্যবধানে দুই বাঘিনীর মৃত্যু। সোমবার মৃত্যু 21 বছর বয়সী বাঘিনী রূপার, মঙ্গলবার 17 বছর বয়সী পায়েলের মৃত্যু হয়। দুজনেই বার্ধক্যজনিত কারণে ভুগছিলেন এমনটাই জানতে পারা গিয়েছে। ইতিমধ্যেই পশু চিকিৎসকদের বিশেষ টিম গঠন করা হয়েছে, তারা ময়নাতদন্ত করবেন দুই বাঘিনীর এবং পরবর্তীতে জানতে পারা যাবে কি কারণে মৃত্যু। তবে বার্ধক্যজনিত কারণে ভুগছিলেন দুই বাঘিনী, এমনটাই চিড়িয়াখানা কর্তৃপক্ষের দাবি।